আসসালামু আলাইকুম। টিকটকের কিছু গাইডলাইন আপনাকে ফলো করে চলতে হবে এবং যদি আপনি ফলো করে না চলেন তাহলে দেখা গেছে আপনার আইডিটা ব্যান্ড হওয়ার সম্ভাবনা বেশি। এই কথাগুলো কেন বলতেছি জানেন? আমি হয়তো আগে টিকটক ব্যবহার করি নাই, আমি এই বিষয়গুলো জানি না। আমার কাছে সচরাচর যারা নাম্বার চাইতো আমি সবাইকে নাম্বার দিয়ে দিতাম, কিন্তু আমি বুঝতাম না। আমার কাছে রিপ্লাই একটা মেসেজ আসতো যে আমাকে সতর্ক করতেছে যে তুমি এইভাবে নাম্বার দিতেছো, এটা টিকটকের গাইডলাইনে পড়ে এবং এইভাবে তুমি নাম্বার দিতে পারবে না। তো যাই হোক, এখন আমি কাউকে বলবো না ভাই আমার শেয়ার অপশনে নাম্বার আছে বা আমার কমেন্ট সেকশনে নাম্বার আছে, এটা করেন সেটা করেন, আমার এগুলো দরকার নাই ভাই। কাজের কথা বলি, সৌদি আরবের যে কোনো জায়গা থেকে রাহাল লজিস্টিক কোম্পানিতে যদি কাফালা হয়ে কাজ করতে চান ফুড ডেলিভারি কাজে, তাহলে আপনি আমার দেওয়া নাম্বারটি আপনি লিখতে পারেন, zero five four seven double nine one six one six. আমি আবারও বলি, zero five four seven double nine one six one six. আমরা একদিনে কাফালা করি। কাফালা করার কিছু শর্ত আছে, থাকতে হবে আপনার তিন মাসের আকামা এবং আপনার সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স, এবং বিশেষ করে আপনি এই কাজের উপরে পারদর্শী বা সৌদি আরবের রাস্তায় আপনি গাড়ি চালাইতে জানেন কিনা, এই বিষয়গুলো আপনাকে নিশ্চিত করতে হবে। কারণ আজকে আপনি আল্লাহ নাখাস করক আমার কোম্পানিতে কাফালা হয়েছেন, গাড়ি নিয়ে আপনি রাস্তায় যাবেন, একটা দুর্ঘটনা হবে, আমার গাড়িও শেষ, আপনিও শেষ। গেলে গাড়ি পাওয়া যাবে, কিন্তু আপনার জীবনটা চলে গেলে আপনার একটা দুর্ঘটনা হলে আমি আপনাকে কোথায় পাবো? এবং আমার টাকার জন্য মায়া না, আমার একজন প্রবাসী ভাই বিপদে পড়বে, আমার একজন প্রবাসী ভাই, আমার কথা হচ্ছে লোভ করবেন না। অনেকে আছে ভালো একটা জায়গায় চাকরি করে, কিন্তু শখ গাড়ি নিয়ে বাইরে আমাদের মতো ঘুরবে, আড্ডা দিবে, অনেক কিছু করবে। এই লোভটা করে অনেকেই দেখা গেছে টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স করে, করার পরে রাস্তায় চলে আসে। আসার পরে তিনি তো গাড়ি চালাইতে জানে না, না বুঝে, না নিয়ম কানুন জানে, কোনো কিছুই জানে না। মোবাইল হাতে নিয়ে কথা বলতেছে, জরিমানা আসলো, সিট বেল্ট লাগায় নাই, জরিমানা আসলো, তারপরে যাই ইশারা ওভারটেক করলো, জরিমানা আসলো, স্পিড ক্যামেরা আসলো। ভাই, রাস্তা থেকে টাকা ইনকাম করা এত সোজা না। ট্যালেন্ট, মেধাশক্তি এবং মনোবল থাকতে হবে। তাহলেই যারা আমার সাথে কাজ করবেন আমার কোম্পানিতে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অতি শীঘ্রই আমরা কাফালা নিচ্ছি এবং গাড়ি দিয়ে ফুড ডেলিভারি কাজ, যাদের বাইকের লাইসেন্স আছে দয়া করে তারা যোগাযোগ করবেন না।
আর বাইকের লাইসেন্সের জন্য আমি পরবর্তী ভিডিও তৈরি করব, সেখানে যোগাযোগ করবেন। এখন শুধু রিয়াদের মধ্যে কাজ, আমাদের অতি দ্রুত হয়তো অন্যান্য ব্রাঞ্চ চালু হবে, কিন্তু আমরা এখন রিয়াদেই লোক নিচ্ছি, রিয়াদেই আমরা কাজ দিচ্ছি। আবার অনেকে বলতে পারেন ভাই নতুন কোম্পানি, না, কোম্পানি নতুন না, এটা পুরাতন কোম্পানি, কিন্তু আগে বিজ্ঞাপন করার মতো কেউ ছিল না, এখন আমি আছি, এজন্য আমি বিজ্ঞাপন করি। তো যাদের কাজের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি দেখি নাম্বারটাকে একটু এলোমেলো করে আপনাদেরকে দেওয়া যায় কিনা, যদি দেওয়া যায় আমি সেটাই আপনাদেরকে দিতেছি, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করুন এবং কাজের জন্য চলে আসুন। প্রথম কফালা একদম ফ্রি, তিন মাস থাকতে হবে, আকামা থাকতে হবে, লাইসেন্স। দ্বিতীয় কফালা আপনার অর্ধেক আমার অর্ধেক, আকামার মেয়াদ নাই, আপনি টাকা পেমেন্ট করলেই সামনের তিন মাসের আপনিও কাফালা হতে পারবেন রাহাল লজিস্টিক কোম্পানি। তাহলে আর দেরি কেন, চলে আসুন আজই সৌদি আরব রিয়াদের রাজধানী ইয়ারমুক লুলু মার্কেটের সামনে রাহাল লজিস্টিক কোম্পানিতে। किसी को कफाला का ज़रूरत है लॉजिस्टिक कंपनी में तो अभी चलाइए, इसलिए हमारा अभी कफाला का जो कोटा है ना वो बहुत खाली है। जिस बंदा को गाड़ी में फूड डिलीवरी काम करना आता है, लाइसेंस है, वैलिड आकामा है, अभी भी राब्ता कर सकते हैं हमारा ऑफिस में। তো আর দেরি কেন, চলে আসুন আমাদের অফিসে। আল্লাহ হাফেজ।